একদিকে চলছে তৃতীয় দফার লোকসভা নির্বাচন, অন্যদিকে সুপ্রিম কোর্টে চলছে এসএসসি মামলার শুনানি, যাকে ঘিরে চলছে টান টান উত্তেজনা। আর এরই মধ্যে এলো সুখবর। কিসে সুখবর বলুন তো? Rctv সংবাদের ফেসবুক পেজ গন্ডি টপকালো 4 লক্ষ ফলোয়ার্সের, যাকে ঘিরে Rctv সংবাদের দফতরে খুশির আবহ। Rctv সংবাদ 20 বছর ধরে সততা ও নিষ্ঠার সাথে কাজ করছে। আপোষহীনভাবে মানুষের চোখে সত্যি খবর তুলে ধরছি আমরা। সময়ের সাথে সাথে কলেবর বৃদ্ধি পেয়েছে Rctv সংবাদের, বেড়েছে পরিসর। আজকের দিনে দাঁড়িয়ে সারা রাজ্যের খবর তুলে ধরছি আমরা। সমস্ত জায়গাতেই ছড়িয়ে রয়েছেন আমাদের প্রতিনিধিরা। মানুষের পাশে আমরা রয়েছি সর্বদা। তাই আজ 4 লক্ষ ফলোয়ার্স প্রাপ্তি হলো Rctv সংবাদের। মানুষের ভরসা আর বিশ্বাসকে পাথেয় করে আরো এগিয়ে যাব আমরা।